আপনার মনে দ্বিধা? awamileague কেন রাজপথে নেই? একটা প্রশ্ন যার উত্তর খুঁজছে হাজারো মানুষ। কিন্তু উত্তরটা কি এতটা সোজা? জুলাইয়ের আগে ও পরে বাংলাদেশের কতগুলো থানা লুট হয়েছে জানেন কি? ব্যক্তিগত সম্পত্তি নয়, সরকারি বাহিনীর অস্ত্রাগার থেকে লুট হয়েছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশটি অস্ত্র আর ছয় লাখ একান্ন হাজার ছয়শো নয়টি গুলি ও বোমা। কে করেছে এসব? কারা এই সশস্ত্র প্রস্তুতি নিয়েছিল? ছাত্র আন্দোলনের মুখোশ পরে কারা রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধের ছক এঁকেছিল? পাকিস্তানের আইএসআই, হিজবুত তাহরির, জামাতুল মুজাহিদিন, এই গোষ্ঠীগুলো আন্দোলনের আড়ালে অস্ত্রের যোগান দিয়েছে। আসলো কোথা থেকে এসব অস্ত্র? আফগান সীমান্ত, পাকিস্তান বা মধ্যপ্রাচ্যের বন্ধুরাষ্ট্রগুলো থেকে? প্রশ্ন হচ্ছে, সেই অস্ত্র এখন কোথায়? কারা প্রস্তুত বসে আছে? পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী sheikhhasina চাইলেই রাজপথে কুড়ি লাখ কর্মী নামাতে পারতেন, কিন্তু তিনি নামাননি, কারণ তিনি রক্তপাত চাননি। হয়তো দশ হাজার লাশ পড়ত বা তারও বেশি। এই গণহত্যা রুখতেই তিনি নেতাকর্মীদের ঘরে থাকতে বলেছিলেন। আর তিন বাহিনী তাকে জানিয়েছিল, আমরাই পরিস্থিতি সামলাব। তিনি বিশ্বাস করেছিলেন, কিন্তু তাকে বিশ্বাসঘাতকতা করা হয়েছিল। বিএনপি, জামাত, হেফাজত সব দলেরই ছিল গোপন অস্ত্রভাণ্ডার। বিশ্ববিদ্যালয়ের হলগুলো ছিল অস্ত্রাগার। শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা হলেই যত অস্ত্র আছে তা দিয়ে অনেকদিন যুদ্ধ করা সম্ভব, তা জামাতের নেতা শফিকুর রহমান মাসুদ এক বক্তব্যে স্পষ্ট বলেছেন।
যে পুরো রাজশাহী ইউনিভার্সিটি লাগবে না, রাজশাহী ইউনিভার্সিটির একটা হল, শুধু শেরে বাংলা হলে আমাদের যে অস্ত্র আছে সেই অস্ত্র দিয়ে রাজশাহী পুরো প্রশাসনকে আমরা এক সপ্তাহ চ্যালেঞ্জ করতে পারবো।
তাদের এই হুমকিতে স্পষ্ট, ওরা প্রস্তুত ছিল যুদ্ধের জন্য। আর এসএসএফের অত্যাধুনিক অস্ত্র, গণভবনের নিরাপত্তা সরঞ্জাম, সব এখন কোথায়? আজ আপনি বলছেন কেন awamileague রাজপথে নেই? কিন্তু প্রশ্ন হল, এই অস্ত্রভাণ্ডারের সামনে নিরস্ত্র কর্মীদের নামানো মানেই সুইসাইড মিশন। নেত্রী কি সেই আত্মহননের নির্দেশ দেবেন? তিনি তো পারতেন আগেই। তিনি চান গেম খেলতে ঘুঁটি দিয়ে, অস্ত্র দিয়ে নয়। নেত্রী জানেন এ নেতৃত্ব দিয়ে ফিরে আসা কঠিন, তবুও তিনি লড়ছেন, ধৈর্য ধরে, হিসাব করে। আমাদের কাজ তাকে ছেড়ে না যাওয়া, তার সঙ্গে থাকার শপথ পালন করা। অপেক্ষা করুন, গুটি একবার সাজানো হয়ে গেলে খেলা হবে, জোরে হবে।
রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।